আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন NEWS SATDEEN BANGLA-য়। শিখ বিরোধী হিংসা মামলায় আজীবন কারাদণ্ড হল প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারের। 1984 সালের 1 নভেম্বর দিল্লির সরস্বতী বিহারে খুন হয়েছিলেন যশবন্ত সিং ও তার ছেলে তরুণদীপ। এই জোড়া হত্যা মামলার জড়িত থাকার জন্য আদালত গত 12 ফেব্রুয়ারি সজ্জনকে দোষী সাব্যস্ত করেছিলেন। মঙ্গলবার দিল্লির রাউস এভিনিউ আদালতের বিচারক কাবেরী বাওয়েজদা দণ্ডাদেশ ঘোষণা করেন। তিহার কর্তৃপক্ষের কাছে সজ্জনের মানসিক অবস্থার রিপোর্টও চেয়ে পাঠানো হয়। বর্তমানে তিহার জেলে বন্দী সজ্জন। সরকারি আইনজীবী বলেছেন, সজ্জনের নেতৃত্বে সশস্ত্র জনতা ব্যাপক লুটপাট চালায়, পাশাপাশি আগুন লাগিয়ে ধ্বংসও করা হয় শিখদের বিপুল সম্পত্তি। এই মামলায় যশবন্ত সিংয়ের স্ত্রী ও সরকারি কৌঁসুলি সজ্জনের ফাঁসির আর্জি জানিয়েছিলেন, যদিও কোর্ট তা নাকচ করে দেয়। সাজা ঘোষণার পরই বিজেপি নেতা অমিত মালব্য বলেন, ন্যায় বিচারের চাকা ঘুরতে শুরু করেছে, অন্য অভিযুক্তরাও খুব তাড়াতাড়ি সাজা পাবে। বিজেপি মুখপাত্র তথা শিখ নেতা আর পি সিং দাবি করেন, এটি কোনো সাধারণ হত্যা মামলা নয়। ইন্দিরা গান্ধীর হত্যার পর রাজীব গান্ধীর নির্দেশে শিখেদের গণহত্যা করা হয়। প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী যেন সিবিআইকে উচ্চ আদালতে আবেদন করার নির্দেশ দেন। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।